ঈদ যতই ঘনিয়ে আসছে, ততই মানুষের ভিড় বাড়ছে বিভিন্ন মার্কেটে। প্রিয় দর্শক, আছি কক্সবাজার ঠিক পানবাজার রোডের বিপণী বিতানগুলোতে। এখন অনেক রাত, এই রাতেও মানুষের উপচে পড়া ভিড়। বিভিন্ন প্রসাধনী, কাপড় চোপড়, জুতা স্যান্ডেলের দোকানে যেন তিল পরিমাণ ঠাঁই নেই। গত 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা অবরোধ, হরতাল, ভাঙচুর এবং সরকার বিরোধী আন্দোলনে পালিয়ে যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর থেকে পুরো বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। আর এই স্বাধীন বাংলাদেশে প্রথমবারের মতো এইবার ঈদ পালন করতে যাচ্ছে মুসলমানরা। আর এই ঈদ উপলক্ষে জমে উঠেছে কেনাকাটা। বিভিন্ন চাকরিজীবী মানুষেরা ঘরমুখী হতে তৎপর, যেন অল্প সময়েই কেনাকাটা সেরে তাদের নিজ গন্তব্যে পৌঁছাতে পারে, বাড়িতে গিয়ে ঈদ পালন করার সুযোগ পায়। সেজন্যই তারা এখন উঠে পড়ে লেগেছে, যেন কেনাকাটায় ধুম পড়ছে। ব্যবসায়ীরাও একেবারে হাসি খুশিতেই ব্যবসা বাণিজ্য করছে। দেখতেই পাচ্ছেন পানবাজার রোডের দৃশ্য, দেখলে যেন মনে হবে এটি কোনো বিশাল এক বাজার। তবে এটি কোনো বাজার নয়, পানবাজার নয়, এটি শপিং কমপ্লেক্স এবং হাঁটা চলার রাস্তা, যে রাস্তায় গভীর রাতেও মানুষের চলাচল যেন কমতি নেই। আর কমবেই বা কেন, সামনে কয়েকদিন পরেই ঈদ। আর ঈদে মানুষ নতুন জামা কাপড় সব কিছু নিয়েই বাড়ি ফিরবেন, ঈদ আনন্দ উপভোগ করবেন, মানুষকে আনন্দ দেবেন, এটাই প্রত্যাশা। তাই তো আজ পুরো রাত একেবারে মানুষের উপচে পড়া ভিড়। বিভিন্ন শপিং কমপ্লেক্স, বিভিন্ন দোকানে যেন মানুষে ভরপুর। প্রিয় দর্শক, কেনাকাটা যেমন করছে, তেমন অনেকেই দেখার জন্যও এসেছেন। তবে কক্সবাজার বিভিন্ন মার্কেট, বিভিন্ন অলিগলিতে এখন একেবারে তিল পরিমাণ ঠাঁই নেই। মানুষ দেখতে আসছে, কিনতে আসছে তাদের পছন্দের প্রসাধনী, কাপড় চোপড় বা অন্যান্য বিভিন্ন আসবাবপত্র। যে যার পছন্দ অনুযায়ী কিনছে এবং কিনে সর্বশেষ বাড়ি ফেরার চেষ্টা করছেন। তবে এখানে অনেক বিপত্তিও ঘটে যায়।